চলো চলো।
চলো
আর দাদু যে বিয়ে করার যে সাইকেল পাইছিল সেই সাইকেল নিয়ে যাচ্ছি পাঙাশ।
আজকে দাদুর বিয়ে সাইকেলে করে Pangas mach নিয়ে যাচ্ছি।
একদম।
কি পাঙাশ ও!
এই পাঙাশ না।
হ্যাঁ
হ্যালো, এ সাইকেলের চাকা হাওয়া নেই তো,
চলো চলো জোরে চলো জোরে চলো জোরে চলো।
ও তা কি আছে,
ও সব চলে যাবে।
সব চলবে।
লাগছে, চলে আসছে। এই মাছ নামাও, মাছ নামাও।
দাঁড়াও, আস্তে আস্তে জিনিস রাখো।
দাঁড়াও, আস্তে আস্তে নামাও, জিনিসপত্র রাখো।
এবার দাও দাও 500 টাকা দাও,
ধরো ধরো ভাই, মন ভাই।
কি মাছ নিয়ে আসে যদি ভাড়া দিতে হবে?
500 টাকা ভাড়া।
দাদু সাইকেলের একটা ভাড়া আছে,
তাহলে সাইকেল ভাড়া কেটে নেবে?
হ্যাঁ
সাইকেল ভাড়া।
এই সাইকেল দাদু শ্বশুর বাড়িতে দিচ্ছে।
বাবা, দাদু আর নাতি কোনো কথা হবে না, 500 টাকা ভাড়া দাও, আর পাঙাশের অর্ধেক দাও।
এই দেখো রাজদা, একদম এই সাইকেল হচ্ছে দাদুর বিয়ে সাইকেল, এ তো আর মাগনা খাটবে না, এ তো ভাড়ায় খাটবে।
হ্যাঁ না হ্যাঁ 500।
Monster monster.
রাজদা সাইকেলের তো কাজ মিটে গেছে, আর থামলে তো লাগেছে, সাইকেল নিয়ে তুমি বাড়ি চলে যাও।
টাকা দিতে হবে, টাকা।
সে টাকা দেবো, তুমি সোজা বাড়ি চলে যাও, সোজা বাড়ি চলে যাও।
500 টাকা ভাড়া হচ্ছে। ইয়ে ইয়া
জলে ভরে
ফেলে দিতাম আজকে।
চলো। এই তো
শুরু করো, শুরু করো, কাটা শুরু করো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা করতে চলেছি পিকনিক। আজকের পিকনিকটা আমাদের কি পিকনিক হবে?
পিকনিক।
আহ শান্তি শান্তি। আর সামনে কিন্তু চলে আসছে সেই আমাদের দাবদাবা ফিশিং এর মাছটা, তাই তো?
একদম মস্ত
আজ আমরা পিকনিকটা করব কোথায়?
আমাদের টঙে।
আমাদের টঙে।
পিছনে আমাদের টং, টং কিন্তু এখনো রেডি হয়নি। তার ভিতরে আপনাদের কমেন্ট ছিল যে দাদা প্রজেক্টে পিকনিকটা করা হোক, তাই তো?
একদম
একদম
আজ কিন্তু করতে চলেছি আমরা সেই দাবদাবা পিকনিকটা আমাদের প্রজেক্টে।
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, তাড়াতাড়ি শুরু করি।
মাছ কাটতে না না ধরো না, এই কাটা দেখেছো?
দাও দাও দাও, কাটা খাড়া করে দিয়ে কাটিয়ে দিচ্ছি। দাও দাও দাও।
জোরে পারবে?
হ্যাঁ
হ্যাঁ কেন পারবো না, দাও কোপায় কাটে দাও।
কি মাছ?
রাষ্ট্রন রাষ্ট্রন
রাষ্ট্র মানে মনস্টার মাছ, রাষ্ট্রের থেকেও বড়।
পজিশন হচ্ছে না, কাটো কাটো দাও, খাড়া করো, কোপ দিয়ে কাটো তাই কাটো কাটো
কাটবে না, খাড়া করো, পুরো খাড়া করো। হ্যাঁ হ্যাঁ, পুরো খাড়া করো,
খুব সারা কাটবে না।
কাটো। মনস্টার না।
হ্যাঁ,
বাবা কাটে না।
কাটবে তো অবশ্যই।
ওর একটা কাটা আমাকে দেবা, গলার লকেট বানাবো।
হুম
আমি একটা ওই দাঁত খসানো কাঠি বানাবো।
এই দেখো সবে একটা কাটা হলো, দেখো কাটা সাইজ দেখো।
এখনো কতগুলো আছে।
এই দিয়ে ভোমর বানানো যাবে বুঝলে, এই বল সেলাই,
এক টাকা।
দাদা ক্যামেরাটা কাছে নিয়ে আসো।
ফুটবল খেলা এরকম শুধু সেলাই করতে হবে ভোমর।
হ্যাঁ
দেখো আলগুলো দেখো,
এক টাকাটা কাটতে 1.5 মিনিট লাগিছে।
না মোহনদা তুমি নাও,
ওগুলো ওগুলো যত্ন করে রেখে দাও।
4 আঙুল, 4 আঙুল 2 আঙুল, 6 আঙুল হয়েছে,
দাঁড়া পিঠেটা কাটিয়ে দিই।
হ্যাঁ পিঠটা কাটো।
6 আঙুল একটা কাটা।
বন্ধুরা তোমার তিনটে কাটা কিন্তু কাটা গেছে, আর এবার হবে মাথা বের করা মাছের।
দাও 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 দাও,
এই দাঁড়া এখানে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাও
দাও দাও দাও।
কি মাছ এই তো। এবার দাঁড়া,
দাও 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 দাও।
এটা টান দিতে হবে।
এই তো
হয়ে গেছে,
এবার খোলো, এবার ঘাড়ে গোড়া করে দাও।
ঘাড়ে গোড়ায়
ফুল ঘাড়ের গোড়ায় চলবে।
কোনো কথা হবে না।
হুম,
দাঁড়াও, আরেকটা দি,
এই তো হয়ে গেছে, এই তো
হয়ে গেছে একদম।
সুন্দর বেরোয়ছে।
তুই কি লোক সেটা আগে দেখতে হবে না?
হ্যাঁ, টাইগার বলে কথা।
হ্যাঁ,
ব্যাস মাথা আলাদা হয়ে গেল।
যত বড় মাছ হোক না কেন কেটে দেওয়ার কোনো ব্যাপার না কাকার কাছে।
না
ও 2 মিনিটের ব্যাপার।
মাথা কত সুন্দর বেরোয় গেল।
এক মাথায় 1.5 কেজি।
কাকা মাথা কি গোটা রাখবা? ওকে এটা সে হাতুড়ির মতন হয়েছে, এরকম করে বাটা বাড়ির যাবে।
হ্যাঁ তা হয়ে যাবে।
মুগুর মুগুর।
মুগুর মুগুর
ধরো
দাও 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 দাও।
কাটো কাটো কাটো।
ধরো, কলম ভাই ধরবে,
ধরো লেজ ধরবো?
হ্যাঁ ধরো,
ধরো।
এখান থেকে দিয়ে দি।
হ্যাঁ দাও।
হ্যাঁ দাও।
দাও না,
বাবা
ঘুরে যাচ্ছে।
শুধু তেল কাটছে, তেল।
এত বড় পাঙাশ না ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এটা ধরবো, কেটে গেছে।
এই তো, এই তো হয়ে গেছে।
হয়ে গেছে
ও
দেখো
সেই পিস
একদম
এরম রিং পিস করতে এরম বড় বড়, আর বড় কড়াইতে দুবো তেলে ভাজ দিবে কি।
একদম।
টাকা তেলে ভেজে খেতে হবে।
ফ্রাই হবে, ফ্রাই।
দেখো এরম সাজা করে দিই, কাটতে সুবিধা হবে।
ছোট করলে কাটতে সুবিধা হবে না।
বড় মাছ না, 12 কিলো মাছটা কি কম?
বাবা রে, কোথায় বাঁধিছে কাটায়?
কাটার মাঝখানে বেঁধেছে।
গেছে।
ঠিক আছে, দিলাম এবার পেটি ফেরে।
দাও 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 দাও,
দাও দাও দাও।
ওই পাইতে ধরতে হবে তো,
মাছ কি মাছ ধরেছো তোমরা?
ধরবো?
ধরো।
পাঙাশের পেটি না
এই সোজা একটা কাটা রয়েছে তো,
দাও করো।
এই তো, এই তো, এই তো।
আহ
কাকা সুবিধা হয়েছে।
আঙুল দেখো।
দুইজনে না কাটলে হবে।
মনে হচ্ছে না কড়ার দিয়ে গাছ কাটছে।
কাকা তুমি মাছ কাটো, আমি যাই রান্নার দিকে।
ও
আর ওই একটু ওই ফিশ কাটলেট বানানো হবে তো, সেরকম পিসটা করে দিও, পাতলা পাতলা একটুখানি
আচ্ছা, একটু
ও একটু মুখরোচক ব্যাপার হবে একটু।
এরকম, একটু মুখরোচক ব্যাপার হবে।
মানে সলিড মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড মাছ দিয়ে।
আচ্ছা,
তো পেটি দিয়ে করলে কেমন হবে?
না না, পেটি দিয়ে ভালো হবে না,
ভালো হবে না?
তেল জাতীয় তো অত ভালো হবে না।
তেল জাতীয় তো অত ভালো হবে না।
পুরো সলিড মাছ লাগবে।
হ্যাঁ সলিড মাছ লাগবে।
আচ্ছা
ঠিক আছে,
হুম হুম হুম
দেখো,
তাহলে আমি আর মোহন ভাই চলে গেলাম।
আচ্ছা যাও,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
যাও যাও।
মোহন ভাই চলো চলো।
ভাত ফাত বসাও।
মোহন ভাই আমার আজকে হাফ মিস্ত্রি।
হ্যাঁ
দেখো এর পটকা দেখো কত বড়,
সিরিয়াস
ঠিক আছে, লাগিয়ে
ছিঁড়ে ছিঁড়ে উঠতেছে।
হ্যাঁ, পুরো ওঠে নেই,
এই
রয়েছে না,
ওই তো
এক টুকরো এই এক
টাইট হয়ে
আটকে আছে।
টুকরো দেখো।
গেছে।
হুম,
এই আমাদের Sundarban এর মাছের কিন্তু এই পটকার জন্য দাম হয় জানো তো।
হ্যাঁ,
হ্যাঁ, পটকা দিয়ে ক্যাপসুল তৈরি হয়,
দেখো কত বড় পটকা। এই পটকা যদি রাখতে পারতাম কাজ হতো, ছিঁড়ে গেছে তো সব।
জমে গেছে না।
অসুবিধা নেই, ও খেয়ে নেবো।
হ্যাঁ
কি পটকায়?
ফুলকা
ফুলকা।
ফুলকা বেলুন বেলুন।
হ্যাঁ
আমি পেটি কাটে দিচ্ছি দেখো।
কাটো কাটো।
কাটো। প্রশান্ত দা, আমাদের যে ওই কালকের যে ভিডিওটা ছাড়লে, ওটা তো একটা লেখা ওয়াটারমার্ক আছে, ওটা কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি যে বন্ধুরা, যে অনেকের কমেন্ট দেখেছি যে ওয়াটারমার্কটা এদিক ওদিক নড়ছে কেন, একটা জায়গায় স্টেবল রাখো।
বা
আমাদের যে Facebook page adventure of tiger team, ও ছাড়া একটা ফেসবুক পেজ আছে ওয়াইল্ড লাইফ অফ Sundarban, 162 কি 65 কে সাবস্ক্রাইব ফলোয়ার।
হুম,
ওই ফেসবুক পেজটা আমাদের সব ভিডিও নিচ্ছে, মানে এমন কোনো ভিডিও নেই, আমাদের ভিডিও, কাকার চ্যানেলের ভিডিও সব নিয়ে ওই ভিডিওগুলো ছাড়ছে, কিন্তু ওকে আমরা কোনোভাবেই স্ট্রাইক দিতে পারছি না। আর বন্ধুরা এই ভিডিওর কমেন্টে বা ডিসক্রিপশনে ওর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা প্লিজ একটু রিপোর্ট করো। আর ওই মুভমেন্টটা কিছুদিন থাকবে, ওটা যতদিন না ওর পেজটা টেক ডাউন করতে পারছি।
একদম
হ্যাঁ, মেন বিষয়টা হচ্ছে তোমাদের মানে আমরা যে ভিডিও ছাড়ছি না কেন, যে
হ্যাঁ,
সেটা চুরি হচ্ছে।
কোনো কিছু দিচ্ছি, ধরো কোনো মুভমেন্ট করার এই লেখাগুলো দিচ্ছি, অনেক সময়, হ্যাঁ অনেক সময় বোলার করে দিচ্ছে, ফেসবুকে ছাড়ছে, মানে ওরা আবার রি এডিট করছে, ভিডিওটা ডাউনলোড করে আবার রি এডিট করে ফেসবুকে ছাড়ছে।
ওগুলো আবার ব্লার করে দিচ্ছে। হ্যাঁ, রি-এডিট করছে।
দেখবে অনেক কিছু মিসিং থাকছে। ইউটিউবে দেখবে ভিডিওর ধরো 27 মিনিট হচ্ছে, ওই যা 20 মিনিট হচ্ছে, মানে কমে যাচ্ছে।
ওখানে 20 মিনিট।
7-8 মিনিট কেটে দিচ্ছে।
হ্যাঁ, 7-8 মিনিট কেটে দিচ্ছে।
আবার অনেক বন্ধুরা দেখেছি আমাদের এই ইউটিউবের বন্ধুরাই যা ওখানে গিয়ে ভিডিওগুলো দেখছো, গিয়ে কমেন্ট করেছো যে আমরা ভিডিওটা দেখে এসেছি। ওটা কিন্তু আমাদের পেজ নয়, আমাদের একটাই মাত্র page adventure of tiger team, সেখানে আমরা লাইভে আসি, প্রায় দিন লাইভে আসি।
হ্যাঁ, আর সোজা কথা বলতে বন্ধুরা, আমাদের কষ্টের ফল অন্য লোক ভোগ করছে।
একদম। হ্যাঁ, চুরি করে।
এটার জন্য আপনারা কিছু একটু করুন।
আর একটা ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা, আমি যে আজকে যে ভিডিওটাই বললাম ওই পেজটার কথা, ও পেজটা এখন টেক ডাউন করে দেবে, মানে ডিঅ্যাক্টিভেট করে দেবে, হয়তো খুঁজে পাবে না। এক সপ্তাহ 10 দিন 8 দিন পরে তোমরা একটু প্লিজ গিয়ে আবার ওই পেজটা চেক করবে, দেখতে পাবে, পেয়ে যাবে, তখন একটু রিপোর্ট করবে।
হুম,
এখন আজকে ভিডিও ছাড়লে হয়তো কালকে ও পেজ তোমরা পাবে না, 7-8 দিন পর আবার ও ফিরে আসবে, তো একটু চোখ রাখবে তাহলেই পেয়ে যাবে।
আবার চুরি করা ধরবে।
প্লিজ রিপোর্ট মেরে দিও। হ্যাঁ, রসিয়ে কষিয়ে
আজকে
তোমরা যা ধরে নিয়ে আইছো আজকে একদম
খাওয়া দাওয়া হবে।
আজকে মাছ কাটার ফিল আসছে পুরো খাসি কাটার ফিলের মতো।
পুরো
হ্যাঁ সুমন, তুমি তো ছিলে না এই মাছটা ধরার সময়।
অনেকক্ষণ টাইম লাগবে না, আজকে যা খাবো।
বন্ধুরা কাকারা মাছ কাটছে আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি।
চোখা পিস হবে এটিতে, চোখা পিস।
পাঙাশ বলে কথা।
ফেসবুকে আমার
আস্তে।
পুরো কেক পিস।
হুম,
এ বেশি মোটা হয়ে গেল রে।
হ্যাঁ অনেক মোটা হয়ে গেছে, হবে না ওটা।
হবে এখানে, দাঁড়াও একটু সাইডে রাখি, দেখে নে, আবার বের করে দিচ্ছি আমি।
লোক 24 জন
24 জন চলে এসছে আজকে। হ্যাঁ,
খাওয়ার জন্য গাছ করে রাখিস।
তো বন্ধু আজ কিন্তু তিন ভাই মিলে বসে পড়েছি আদা রসুন পেঁয়াজ ছাড়াতে। বন্ধু ভাই কি হচ্ছে?
লাইভ আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত বলতে গেলে, প্রতিনিয়ত হয় না, একদিন দুদিন বাদে বাদে লাইভ আসি। অ্যাডভেঞ্চার অফ টাইগার টিম বলে এক আমাদের পেজ, ওই একটাই মাত্র আমাদের পেজ, প্লিজ ফলো করো। লাইভে আসি, প্লাস আরও অন্যান্য সময় যখন নদীতে যাই বা অন্য কোথাও ঘুরতে যাই, সেই সময় সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে ভিডিও করা যায় না, কিছু কিছু জিনিস ভিডিও করতে হয় না, সেটা তোমাদেরকে আমরা লাইভে দেখাবো, লাইভে চলে যাই একদম।
মানে আমরা যখনই টাইম পাই লাইভে চলে যাই।
নিয়ে চলে যাচ্ছে
এই নাও মাথা, দেখো এত বড় মাথা, এ কুচো দিতে বুঝলে
আর আমরা কিছু করতেই পারছি না, কারণ ওটা আমাদের হাতে নেই,
হ্যাঁ আমি দিচ্ছি, আমি কোপাচ্ছি,
কাকা, তুমি কুচো।
একমাত্র আছে বন্ধুদের হাতে।
তুমি পিস করে দাও।
তারা যদি করতে পারে, রিপোর্ট করতে পারে, তাহলে পেজটা বন্ধ হবে।
এবার লেস্টার কাটা পালা, এই দেখো লেস্টার কাটার পালা,
দেখো ভালো করে দেখা যাচ্ছে না, এই পেজটাই বন্ধুদেরকে কিন্তু রিপোর্ট করতে হবে। রিপোর্ট কোথা থেকে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো রিং পিস।
থ্রি ডটে ক্লিক করবে, এই যে
আমাদের কিন্তু মাছ কাটা পুরো কমপ্লিট, আর এখন গোনা হচ্ছে খাওয়ার জন্যই কত পিস নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর মাছ, এত মাছ খেয়ে পারা যাবে না, এই কয়জন লোক, এ সবার বাড়ি বাড়ি পাঠা দিতে হবে।
হ্যাঁ, একটু ভাগ্য করে নিয়ে নেবো।
আঙ্কেল
হ্যাঁ বড় মাছ না, 12 কিলো মাছটা কি কম বড় কি?
ভাত হয়ে গেছে, এরা তাড়াতাড়ি নিয়ে আসো।
আমার এদিকে সবই কাটা হয়ে গেছে, ধুয়ে দিলেই হয়ে যাবে।
সে ধুয়ে দিলেই হয়ে যাবে আমাদের।
নাও 1
আচ্ছা
2 8
3 7,
কুচা নাহলে বুঝবো
9 10 11
গোনো গোনো গোনো,
না না বেশি না,
12 13 23 25
22 24।
মনের বৌদির কষ্ট হচ্ছে খুব।
26 27 28।
এই যদি মাছ যদি আবার পড়ে যায় তো জলে, এই একটা কি গেল গো,
মাছ গেছে নাকি?
যদি যাবে গলদা চিংড়ি আছে, খেয়ে বড় হয়ে যাবে।
না না, অবশ্যই। এই তো দাও, হ্যাঁ হয়ে গেছে একদম পুরো। মাছটা ধুয়ে কমপ্লিট করে এটা একটু গরম জল ধুয়ে নেবা, এটা ধুয়ে কিন্তু পুরো, ঠিক আছে? আর একটু গরম জল করে ধোবা তো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই তো গরম জল বসা দিচ্ছি।
তো বন্ধুরা এখন কিন্তু এটা হালকা করে একটু লেবুর রস দিয়ে দেবো।
ফিশ কাটলেট হবে ওটা।
লেবুর রস দিয়ে রেখে দিতে হয় না?
হ্যাঁ
রস নেই লেবুতে।
বন্ধুরা, Pangas mach কিন্তু ধোয়া কমপ্লিট, এখন কিন্তু ম্যারিনেট করে নেবো ভাজার জন্য। লবণ, হলুদ, সর্ষের তেল, আর ভালো করে মেখে নেবো। রাজুদা তেল গরম হয়েছে, মাছ দিয়ে দাও।
হ্যাঁ তো বন্ধুরা আজ কিন্তু ভাই ভাই Cooking.
একদম বহুদিন পর। এখানে একটা দাও, হ্যাঁ দিয়ে না থাক, দাও দাও দাও।
আরে যাবে ভাই, এইখানে যাবে।
আচ্ছা
বন্ধুরা আমাদের এবার হবে তোমার সেই কি বলে এটা, fish finger, fish cutlet, fish cutlet.
না, fish কাটলে।
আর সেটার জন্য দাদা কিন্তু প্রস্তুতি নিয়ে নিচ্ছে। কি যাচ্ছে প্রথমে?
আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্ট দিয়ে দাও।
এবার যাচ্ছে গোলমরিচের গুঁড়ো, এবার যাচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো।
এবার ভালো করে মাখা নাও।
এবার এবার হবে চাকুম চুকুম।
মামা মামা গামলা দাও, গামলা দাও, মাছ ভাজা হয়ে গেছে।
এলো
আরে আদা রসুন কি পেস্ট হবে না আজকে?
হ্যাঁ হ্যাঁ হবে।
রাজুদা, মাছ তুলে দিতে হবে, কারণ এই মাছ বেশি ভাজতে নেই, হালকা ভেজে তুলে নিতে হবে।
দাও দাও।
ভাজা ঠিক আছে তো দাদা?
একদম একদম
বেশি ভাজলে আবার এই মাছের টেস্ট কমে যাবে বলো।
একদম। আজকে ভাজাটা হচ্ছে চোখা ভাজা।
হালকা কড়া ভাজা।
হ্যাঁ, এবার এই দেখো আস্তে আস্তে আবার দ্বিতীয়বারের মাছটাও ভেজে নি।
দাও দাও দাও, একদম
এটা কি পেটি?
চোখা বেশি পুরো মনে হচ্ছে এখনই তুলে খাই।
ও
তাহলে বন্ধুরা সব মাছ ভেজে তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা কৌশিক ভাই বসে পড়ছে কৌশিক ভাইয়ের কাজে, আর আমি বসে পড়ছি আমার কাজে। আমি এখন এই ডিম ফাটিয়ে আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে রাখবো। ওই দাদা কি করবো এটা দিয়ে?
ওটাতে ডুবিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্বে ওটাকে ইয়ে করবে।
আচ্ছা, তাহলে তো আমার প্রথম কাজ হলো ডিম আর ওইটা মিশানো, তাই তো?
একদম।
দাও দাও দাও, ছাড়াও। হ্যাঁ দুটো।
বন্ধুরা ডিম ফাটিয়ে লবণ দেওয়া হয়ে গেছে, এবার দেবো কর্নফ্লাওয়ার। দাদা কতটা দেবো বলে দিও,
দাও দাও দাও, দিতে থাকো। একটা ব্যাটার তৈরি হবে সেরকম পরিমাণ দাও।
আমি প্রথমবার করছি এটা। দাদা ব্যাটার কমপ্লিট হয়ে গেছে।
দাও, রাখো, নিচে রাখো।
বিস্কুটের গুঁড়ো। কলন ভাই হলো ওইগুলো রেডি?
হ্যাঁ হ্যাঁ, একটা রেডি হয়ে গেছে।
দাও ভেজে নি, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। না এটা রেডি।
হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেল।
বন্ধুরা আমাদের ফিশ কাটলেট কিন্তু এখনো রেডি হয়নি, তার আগে মাছটা রান্না করে নেবো। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা। দাদা পেঁয়াজ কুচি দিয়ে দাও, দাও
আর লাগবে?
আচ্ছা দাও। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট,
ঘুটে দাও, ঘুটে দাও, ঘুটে দাও। হ্যাঁ,
দিয়ে দিলাম লবণ।
আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দাও আজকে ভাই ভাই Cooking হবে পুরো। দাও দাও জিরের গুঁড়ো দাও, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দাও। ব্যাস জিরের গুঁড়ো আর লাগবে না, ব্যাস একটু গোলমরিচ গুঁড়ো দাও, ব্যাস একটু বেশি হয়ে গেছে অসুবিধা নেই, ঝাল ঝাল হোক না। দাও দাও মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দাও,
তো ভাই ভাই Cooking কিন্তু আজকে জোরদার চলছে, জোরদার।
দাব দাবা দাব দাবা চলছে, দাব দাবা।
দাও দাও দাও।
দাদা কষানো মোটামুটি হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
ও মনে হচ্ছে না চিলি চিকেন না?
চিলি চিকেন না? বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
চিকেন বেরোচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা মাছের সেই কাটলেটগুলো ভেজে নেবো।
ভাই ভাই Cooking.
বাহ, তেল তো ভালো গরম হয়েছে।
দাদা আটা দিয়ে দেবো?
দাও দাও এটা দাও।
কি বানাচ্ছ যাই না, কি গুঁড়ো গুঁড়ো দিচ্ছ?
কাকা এই বটিতে কাটিছে তো, এই জন্য ডিজাইনটা ঠিক আসেনি।
ও হ্যাঁ, আরে হয়েছে।
ডিজাইন ঠিক আছে কাকা, বডিতে একটু ডিজাইন আসবে না।
তোলো তোলো।
তো বন্ধুরা ভাই ভাই ফিশিং কাটলেট কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
দাও, আমি থালা বাজিছি।
এই দেখো তুমি কাটলেট ভাজতে আমি সস ঢালি রেডি করে নিছি।
বাবা,
সোনা ভাই আর আমি রেডি।
কি ভাজছে নতুন কিছু তো একটু একটু ট্রাই তো করতে হবে।
আবার পাঙাশ মাছের কাটলেট তো ফুলকলুচির মতন হয়েছে,
হ্যাঁ, পাঁচ মাসে ফুলে যাচ্ছে তো।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, কালারিং চলবে না মামা।
বাহ, দারুণ কালার হয়েছে।
দাও এদিকে আগে দাদা, দুই দাদুর আগে দিয়ে নি, এক দাদা এক দাদু।
দাঁড়াও,
দেখো দেখো কেমন হলো ভাই ভাই কুকিংটা, ফাটিয়ে দিয়েছি মনে হয়।
আমি গোটাটা বড়টা নিয়ে নিছি।
ধরো ধরো ধরো, এ তুমি
না না না,
না খাওয়া দাও, গরমটা।
আমি ছিঁড়ে খাই। বাবা দাদা
ঠিক আছে,
কথা হবে না কোনো।
দারুণ হয়েছে, দারুণ
সুপার টেস্ট,
আজকে দাব দেওয়া, পুরো দাব দেওয়া।
দাদু ভালো লাগছে তো?
খাই খাই রাখো।
খুব ভালো লাগে।
দারুণ লাগছে। মোহন ভাই
এই প্রথমবার কিন্তু কাকা পাঙাশ মাছের তো আমরা নিজে প্রথম বানায় খাচ্ছি নাকি? না, শেপ নিয়ে একটু ডিজাইনটা একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু টেস্ট ঠিক আছে।
একটু ফল দাও, সর্ষে বাটিটা দিয়ে দাও ভাই। নাই, এটা নাও
ঠিক আছে।
খেতে দে আগে।
আরে তা আমার তো নিতে পারে।
কি করলে কারাকারি শুরু করে দিলে তো।
দাদা শেষ, গরমটা শেষ।
দিল আর নেই, শেষ।
উড়ে গেল।
মামা, নাও
তাহলে ভাই ভাই Cooking আজকে ভালো হয়েছে তাই তো?
নাও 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 নাও,
মামা, নাও।
দাও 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 তা।
আরে নাও না, সে নাও, তোমার বেকার লাগবে সস না দিয়ে দেবে।
একটু সসটা দাও।
বন্ধুরা ভাত বাড়তে কিন্তু বসে পড়েছি, আর সবাই কিন্তু একটু করে সবাই কাটলে খেয়ে নিলাম, তাই না?
হ্যাঁ, আর ছিপে কিন্তু অর্ধেক মরে গেছে
হ্যাঁ
অর্ধেক মরে গেছে।
খাইয়ে।
না অল্প কটা করে ভাত দিই সবাই।
না, কাটলে দারুণ হয়েছিল, দারুণ,
হ্যাঁ, এক মুঠো করে খাই।
হ্যাঁ
পুরো সেই স্বাদ সেই।
সেই স্বাদ।
মন্দা কি মাছ দিই?
দাও না তুমি যেটা ভালো লাগে সেটা দাও। এই তো
একটা
তবে তরকারির যা কালার করেছে বন্ধু।
বাস বাস আর লাগবে না।
একটু এক ভাগেরই তো।
দাদুর আবার লঙ্কা দিছে।
না ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে।
কাকা একটু আস্তে আস্তে ধীরে সুস্থে।
হ্যাঁ ধীরে সুস্থে দিতেবেন, এখন তৈরি হয়ে পারিনি না এখন।
হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে, আর কদিন পরেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
না না,
আজকে কিন্তু ফুল তৈলাক্ত খাবার।
তবে রান্না যা হয়েছে কি বলবো, এ তো ফুল অমৃত, ফুল অমৃত,
কোনো কথা হবে না।
তোমরা খাইয়া খাইয়া বলো, আমি এখনো পাইনি
দেখি তো।
হলো না,
তরকারি। দাও কাকা দাও, এদিকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আসি আসি আসি।
পেয়ে গেলাম পাঙাশের পেটি আর একটা লেজার পিস।
ফুল অমৃত হয়েছে আজকে, ফুল অমৃত।
রান্না বান্না সেই। আচ্ছা ভাই ভাই Cooking রান্ধিছে না?
ভাই ভাই Cooking এর ব্যাপারই আলাদা।
সেন্ট তো দারুণ বেরোচ্ছে, আমি দিচ্ছি তো।
চোখা টেস্ট হয়েছে, চোখা।
হেভি রান্না হয়েছে আজকে রাজু ভাই।
সেই হয়েছে না দাদু আজকে?
হেভি হয়েছে মাছটা কিন্তু সেই স্বাদ, আর সাথে রান্নাও দারুণ হয়েছে।
হ্যাঁ,
কৌশিক ভাই তোমার লাজবাব।
হুম
আর একটা কথা আছে আমার, সবাই বলে দাদুর সাইকেলের ভাড়া দেওয়া, দাদুর কিন্তু সাইকেলের ভাড়া দেওয়া হবে না। কেন বলো তো?
কেন?
দাদু তোমার সাথে খাচ্ছে তো, দাদু তো মাছের ভাগ পেয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ, কোনো ভাড়া নেই।
তাহলে ভাড়া কেন দেবো?
কোনো ভাড়া নেই।
শোধবোধ হয়ে গেছে, শোধবোধ।
একদম চোখো টেস্ট, চোখো, কোনো কথা হবে না। আজকে রান্না মামা ফাটা দেছো তুমি, ফুল ফাটা দেছো।
সেই সব হেভি স্বাদ হয়েছে।
হুম
দারুণ হয়েছে, দারুণ।
ভাই ভাই Cooking একটা ব্যাপার আছে আলাদা।
হুম
ভাই ভাই না সেই রান্না দিয়েছে দুবাই মিলে।
হুম
এটা স্বর্গ পুরো।
হুম অমৃত অমৃত।
দেখো তোমরা তোর খাবার কেমন হয়েছে বলছো,
আর কি আর কি,
হুম
আমি একটা কথা বলবো। কথাটা হচ্ছে রঞ্জিতদার কাছে, দাদা কলকাতায় তো Pangas mach বিক্রি হয়, ছোট ছোট যেগুলো ড্রেনের জলে হয়,
হুম ও একদম
ওই মাছ কখনো কি তুমি কিনে খেয়েছো?
না, না,
খাওনি তো? এই নদীর পাঙাশ প্রথম খাচ্ছ আমাদের এখানে।
একদম বললাম তো সেই স্বাদ,
মাছটা কেমন শুধু তাই বলো। নদীর পাঙাশ খাওয়া যায় কি যায় না?
একদম খাওয়া যায়।
ব্যাস এটাই আমার জানা।
এই তো আমি আমার জায়গা করে নিছি, আমার দেখা হয়ে গেছে, আমি এই বসে বললাম পুরো গাবলা খালি, ব্যাস। হ্যাঁ বন্ধুরা বসে পড়লাম, সবাইকে দেওয়া দাওয়া করে। সত্যি রান্না আজকে অসাধারণ। যে নদীর পাঙাশ না, একটু খুব বেশি তেল হয় না, পুরো মিডিয়াম তেল, কেননা নদীতে সবসময় চড়া করে খায় তো, একদম ফিটফাট মাছ। সত্যি রান্না দারুণ হয়েছে।
ডিম করা মাছ, ডিম করা মাছ।
হ্যাঁ
কখনো মশলা চড়া খাচ্ছে, কখনো বিদ্যায় খাচ্ছে।
এই Pangas mach নিয়ে কিন্তু অনেক অনেক রকম কথা বলে, কিন্তু আমাদের Sundarban এর মানুষ যে এই Pangas mach আর কানমাগুর মাছ, এই দুটো মাছ খাওয়ার জন্য কিন্তু লাফালাফি করে, সত্যি কথা যেটা,
হ্যাঁ,
লাইন দিয়ে কেনে, লাইন দিয়ে।
লাইন দিয়ে। যদি নদীর পাঙাশ হয় আর যদি নদীর কানমাগুর হয়, লাইন দিয়ে কেনে, মানে এত স্বাদ এই মাছ দুটোর, দারুণ।
দারুণ স্বাদ,
দেখো এই মাছ ধরো একটা বাজারে আসলো, যদি 12 জন থাকে, যা কাটে যা হবে সবার সমান ভাগ করে দেবে।
হ্যাঁ
তুমি যদি বলো আমি 1 কেজি জায়গায় 2 কেজি নেবো, তোমারটা দেবে না, কারণ সবাই এই মাছটা পছন্দ করে।
হবে না।
দারুণ স্বাদের মাছ না নেবে তো সবাই এর জন্য।
তুমি তো মনে হয় প্রথম খাচ্ছ না পাঙাশ? না আগে একবার খেয়েছো, আগে একবার খেয়েছো।
না আগে একবার
আগে একবার খাইছি না,
হ্যাঁ
না না, আমি তো প্রথম খেলাম, দারুণ
ধরলাম বসা,
তুমি প্রথম খেলো।
দারুণ, এর তুলনা নেই।
কোনো ঘেরান পাচ্ছ?
না কোনো গান।
কোনো ঘেরান নেই, দারুণ মাছ। বন্ধুরা সব গোছানো হয়ে গেছে, আর বাড়ির দিকে কিন্তু ফিরছি। আর সত্যি রান্না বান্না যেরকম হয়েছে, মজাও হয়েছে, আর খাওয়া দাওয়া হয়েছে দারুণ, একদম, তাই না?
একদম একদম।
একদম। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।